নীরবতারও যে গভীর ভাষা আছে তা বুঝেছিল রূপা। সেই ভাষার পথ দেখিয়েছিল শুভ, যাকে সবাই বোবা ছেলে বলে চিনত। কথা বলতে না পারলেও শুভর চোখে ছিল সহস্র অনুভূতি। স্কুলে যাওয়ার পথে রূপার সঙ্গে শুভর প্রথম দেখাই বদলে দিয়েছিল দুজনের জীবন। শুরুটা ছিল খুব ছোট্ট। রূপা একদিন দেখল শুভ পড়ার খাতা বুকে চেপে লাজুক হাসি দিচ্ছে। কথা নানা বলেও সে হাতের ইশারায় জিজ্ঞেস করল, তুমি কি আমার বন্ধু হবে? রূপা হেসেই মাথা নেড়ে বলেছিল, হ্যাঁ। সেই বন্ধুত্বই ধীরে ধীরে প্রেমে পরিণত হল। শুভ রূপাকে ভালোবাসার কথা বলতে পারত না, কিন্তু প্রতিদিন স্কুল শেষে রূপার ওঠার পথটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখত। কখনো গাছের ডালে ছোট্ট কাগজ ঝুলিয়ে দিত, তার আঁকা সূর্যের ছবি, পাশে হৃদয়ের চিহ্ন। রূপা বুঝতে পারত এটাই শুভর ভাষা, তার ভালোবাসার রূপ। একদিন রূপা তাকে লিখে দিল, তুমি যা বলতে পারো না তা তোমার চোখ বলে দেয়, আমি শুনি। শুভর চোখ ভিজে উঠল, আর প্রথমবারের মতো সে রূপার হাত ধরে দৃঢ়ভাবে চাপ দিল। তাদের ভালোবাসা কথার উপর দাঁড়িয়েছিল না, দাঁড়িয়েছিল অনুভব, বিশ্বাস আর নীরব প্রতিশ্রুতির উপর। সত্যিকারের প্রেম যে ভাষা ছাড়াই সম্পূর্ণ হতে পারে, শুভ আর রূপাই তার প্রমাণ।